নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ধনতেরাস ও কালী পূজার আধ্যাত্মিক মাহাত্ম্য নিয়ে, বেদান্ত, শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের দৃষ্টিকোণ থেকে। দেখবেন, এই পূজা কেবল উৎসব নয়, বরং আত্মশক্তি, জ্ঞান এবং জীবনের সুষম উন্নতির চাবিকাঠি। ১. ধনতেরাসের মাহাত্ম্য কি? ধনতেরাস দীপাবলির পূর্বদিন পালন করা হয়। মানুষ নতুন ধন, সোনা, রূপা বা ধাতব বস্তু ক্রয় করে, যা ভৌতিক নিরাপত্তা ও সমৃদ্ধির প্রতীক। বেদান্তমতে ব্যাখ্যা: বাহ্যিক ধন স্থায়ী নয়, প্রকৃত ধন হল জ্ঞান, সতর্কতা এবং আত্মসংযম। ধনতেরাস শেখায় ধনকে শুধুই উপায় হিসেবে ব্যবহার করতে হবে, ভোগ নয়। শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দের দৃষ্টিকোণ। শ্রীরামকৃষ্ণ বলতেন, ধন সতর্কভাবে ব্যবহারের প্রতীক। স্বামীজি বলতেন, শক্তি ও চেতনার উন্নয়নই মূল লক্ষ্য, বাহ্যিক ধন শুধুমাত্র মাধ্যম। ২. কালী পূজার মাহাত্ম্য কি? বেদান্তমতে ব্যাখ্যা: কালী মা সমান অজ্ঞতা ও মায়ার শক্তি, যা নাশ করা যায় ধ্যান, জ্ঞান ও ভক্তির মাধ্যমে। পূজার মূল লক্ষ্য হল মানসিক শক্তি বৃদ্ধি, ভয় দূর করা এবং আত্মার মুক্তি। শ্রীরামকৃষ্ণের দৃষ্টিকোণ: কালী মা সর্বশক্তিমান, ভক্তি ও প্রেম দিয়ে পূজা করলে অভিজ্ঞ আধ্যাত্মিক শক্তি প্রাপ্তি সম্ভব। স্বামী বিবেকানন্দের দৃষ্টিকোণ: বাহ্যিক রীতিনীতি নয়, মনের শক্তি জাগানোই পূজার মূল উদ্দেশ্য। ৩. কালী পূজার প্রথা ও রীতি কি? ঘর বা মন্দির পরিচ্ছন্ন করা, কালী মূর্তি বা ছবি স্থাপন, ফল, ফুল, দুধ, মিষ্টি, ধান, প্রদীপ প্রস্তুত করা। পূর্ণ প্রক্রিয়া: দীপ প্রজ্বলন, ফল ও ফুল অর্পণ। ওম ক্রিং কালী কালী মহাকালিকায় নমঃ এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ধ্যান ও আত্মচিন্তন করতে হবে। আধ্যাত্মিক দিক: পশুবলি নয়, আত্মশুদ্ধি, ভক্তি ও ধ্যানই মূল পূজা। ৪. পশুবলি না করার ব্যাখ্যা। প্রাচীনকালে কিছু অঞ্চলে পশুবলি হতো, তবে বেদান্ত, শ্রীরামকৃষ্ণ ও স্বামীজি সবাই বলছেন পশুবলি প্রয়োজন নেই। প্রাণী ও আত্মার অবতার, তাই হত্যা আধ্যাত্মিক শিক্ষার বিরুদ্ধ কর্ম। ফল, ফুল, মিষ্টি, প্রদীপই যথেষ্ট। ৫. ধনতেরাস প্লাস কালী পূজার আধ্যাত্মিক সংযোগ। ধনতেরাস সমান বাহ্যিক সমৃদ্ধি, কালী পূজা সমান অভ্যন্তরীণ শক্তি। বেদান্তমতে মিলিয়ে দেখায় শরীর, মন ও আত্মার সুষম সমন্বয়। শ্রীরামকৃষ্ণ, ভক্তি ও প্রেম দিয়ে পূজা করলে জীবনে সব ধরনের শক্তি আসে। স্বামীজি, বাহ্যিক নয়, নিজের শক্তি ও চেতনা জাগ্রত করাই মূল উদ্দেশ্য। ৬. আধ্যাত্মিক শিক্ষণীয় বার্তা। সারসংক্ষেপে, ধন হল উপায়, লক্ষ্য নয়। কালী পূজা মানে ভক্তি, ধ্যান ও আত্মশুদ্ধি। পশুবলি নয়, ফল, ফুল, প্রদীপ ও মিষ্টি যথেষ্ট। ধনতেরাস ও কালী পূজা মিলিয়ে সুখী, শান্ত ও জ্ঞানময় জীবন অর্জন সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। মন্তব্যে জানাবেন, এই পূজায় আপনি কিভাবে আধ্যাত্মিক শক্তি অর্জন করেছেন। ধন্যবাদ।